যে শিশুকে তার আপন ভাইয়েরা হিংসার বশে কূপে ফেলে দিয়েছিল, যাকে দাস হিসেবে বিক্রি করে দেয়া হয়েছিল এবং যিনি বিনা দোষে বছরের পর বছর কারাগারে বন্দী ছিলেন, তিনি একদিন হয়েছিলেন মিশরের শাসক। কিন্তু কিভাবে এই অবিশ্বাস্য যাত্রা? আসুন জেনে নেই কুরআনে বর্ণিত সর্বোত্তম কাহিনী। পবিত্র কুরআনে বর্ণিত নবীদের কাহিনীর মধ্যে এমন একটি কাহিনী আছে যাকে স্বয়ং আল্লাহ তাআলা আহসানুল কাসাস বা সর্বোত্তম কাহিনী হিসাবে আখ্যায়িত করেছেন। এটি কেবল একটি ঐতিহাসিক আখ্যান নয়, বরং এটি ঈমান, ধৈর্য, প্রজ্ঞা এবং আল্লাহর সার্বভৌম পরিকল্পনার এক জীবন্ত দলিল। এটি ইউসুফ আলাইহিসসালামের বিস্ময়কর জীবনের উপাখ্যান। আজ আমরা সেই সর্বোত্তম কাহিনীর প্রতিটি পরত উন্মোচন করব, যার প্রতিটি বাক্যে রয়েছে মানবজাতির জন্য গভীর শিক্ষা ও অনুপ্রেরণা। হযরত ইউসুফ আলাইহিসসালাম এক মহান নবী পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র, যিনি হযরত ইসহাক আলাইহিসসালামের পুত্র এবং আল্লাহর বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নাতি। এই মহিমান্বিত বংশ পরম্পরা তাকে একটি বিশেষ মর্যাদায় আসীন করেছিল। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশংসা করে বলেছেন, সম্মানিত, সম্মানিতর পুত্র, সম্মানিতর পুত্র, সম্মানিতর পুত্র হলেন হযরত ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিসসালাম। তার এই বংশ দ্বারা প্রমাণ করে যে আল্লাহর তাআলা তাকে নবুয়তের জন্য পূর্ব থেকেই নির্বাচিত করেছিলেন। হযরত ইয়াকুব আলাইহিসসালামের ১২ জন পুত্র ছিল। তাদের মধ্যে সর্বকনিষ্ঠ পুত্র হযরত ইউসুফ আলাইহিসসালাম এবং তার একমাত্র সহোদর ভাই বিনিয়ামিন ছিলেন মাতৃহীন, যার ফলে পিতা ইয়াকুব আলাইহিসসালাম তাদের প্রতি স্বাভাবিকভাবেই অধিক স্নেহশীল ছিলেন। পিতার এই বিশেষ স্নেহ ও ভালোবাসা অন্য ১০ ভাইয়ের অন্তরে ঈর্ষা ও বিদ্বেষের জন্ম দেয়। শৈশবে হযরত ইউসুফ আলাইহিসসালাম এক বিস্ময়কর স্বপ্ন দেখেন, যা ছিল তার ভবিষ্যৎ জীবনের একটি সুস্পষ্ট পূর্বাভাস। তিনি তার পিতাকে বলেন, হে আমার পিতা, আমি ১১টি নক্ষত্র, সূর্য ও চন্দ্রকে দেখেছি। দেখেছি ওরা আমার প্রতি সিজদায় অবনত অবস্থায় রয়েছে, যা সূরা ইউসুফের ৪ নং আয়াতে বর্ণিত আছে।
নবী ইয়াকুব আলাইহিসসালাম, যিনি নিজেও আল্লাহর নবী এবং স্বপ্নের ব্যাখ্যা জ্ঞানে পারদর্শী ছিলেন, তিনি তৎক্ষণাৎ এই স্বপ্নের গুরুত্ব অনুধাবন করতে পারেন। এটি কোনো সাধারণ স্বপ্ন ছিল না, বরং ছিল একটি আল্লাহর বার্তা। তাফসির কারকদের মতে 11টি নক্ষত্র ছিল ইউসুফ আলাইহিসসালামের 11 জন ভাই, আর সূর্য ও চন্দ্র ছিল তার পিতা ও মাতা। এই সিজদা ছিল ইবাদতের সিজদা নয়, বরং সম্মান ও মর্যাদা সূচক, যা ভবিষ্যতে তার ভাই ও পরিবারের উপর তার নেতৃত্ব ও কর্তৃত্ব প্রতিষ্ঠার সুস্পষ্ট ইঙ্গিত বহন করছিল। এই স্বপ্নের গভীরতা ও তাৎপর্য বুঝতে পেরে হজরত ইয়াকুব আলাইহিসসালাম পুত্রকে কঠোরভাবে সতর্ক করে দেন। তিনি বলেন, হে আমার পুত্র, তোমার স্বপ্নের বৃত্তান্ত তোমার ভাইদের সামনে বর্ণনা করো না, করলে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। তিনি জানতেন যে আল্লাহর এই বিশেষ অনুগ্রহের কথা জানতে পারলে ভাইদের অন্তরে সুপ্ত হিংসা ষড়যন্ত্রের রূপ নেবে। পিতার এই সংখ্যা বাস্তবে পরিণত হতে বেশি সময় লাগেনি। ভাইদের অন্তরে পুষে রাখা হিংসা ও বিদ্বেষ এবার ভয়াবহ ষড়যন্ত্রের রূপ নেয়। তারা ইউসুফ আলাইহিসসালামকে তাদের পিতার ভালোবাসার মধ্যকার প্রতিবন্ধক হিসেবে দেখতে শুরু করে এবং তাকে পথ থেকে সরিয়ে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে। তাদের কেউ তাকে হত্যার মতো জঘন্য প্রস্তাব দেয়, আবার কেউ তাকে দূরবর্তী নির্জন স্থানে বা কূপে ফেলে দেওয়ার পরামর্শ দেয়, যাতে কোনো বাণিজ্যিক কাফেলা তাকে তুলে নিয়ে যায় এবং তিনি চিরতরে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। এই আলোচনা থেকে স্পষ্ট হয় যে শয়তান কিভাবে মানুষের অন্তরের দুর্বলতম স্থান এবং হিংসাকে ব্যবহার করে ভ্রাতৃত্বের বন্ধনকে ছিন্ন করে এবং একটি পরিবারকে গভীর সংকটের দিকে ঠেলে দেয়। ইউসুফ আলাইহিসসালামের প্রতি ঈর্ষা এতটাই তীব্র হয়ে উঠেছিল যে তার আপন ভাইয়েরাই এক নির্মম ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা পিতা ইয়াকুব আলাইহিসসালামকে বোঝানোর জন্য একটা নাটক সাজায়। তারা বলে, হে আমার পিতা, আপনি কেন ইউসুফকে আমাদের সাথে পাঠান না? আমরা তো তার জন্য শুভাকাঙ্ক্ষী। তাকে আমাদের সাথে আগামীকাল খেলার জন্য পাঠান, আমরা তাকে আনন্দ দেব, নিরাপদে রাখব। তাদের এই বারবার অনুরোধ এবং মিথ্যা আশ্বাসের ফাঁদে পড়ে অবশেষে পিতা ইয়াকুব আলাইহিসসালাম ব্যথিত হৃদয়ে অনুমতি দেন। সেই শুভ্র সকালে তারা ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু যা ঘটার ছিল তা ছিল হৃদয় বিদায়ক এক অধ্যায়। তারা তাকে একটি কূপে ফেলে দিয়ে আসে, সম্পূর্ণ একা ও অন্ধকারের মাঝে।
সন্ধ্যায় তারা ফিরে আসে কাঁদতে কাঁদতে, মুখে মিথ্যা গল্প। তারা দাবি করে, হে আমার পিতা, আমরা দৌড়াচ্ছিলাম আর ইউসুফকে আমাদের জিনিসপত্রের পাশে রেখে গিয়েছিলাম। এ সময় একটি নেকড়ে এসে তাকে খেয়ে ফেলেছে। প্রমাণ হিসাবে তারা ইউসুফ আলাইহিসসালামের জামা দেখায়, যাতে রক্তে মাখানো ছিল, কিন্তু সেটা ছিল এক জবাই করা ছাগলের রক্ত। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার প্রজ্ঞা ও নবুয়তির চোখ দিয়ে সবই বুঝে ফেলেন। তিনি শান্ত কণ্ঠে বলেন, বরং তোমাদের মন তোমাদের জন্য এটা তৈরি করে দিয়েছে, অতএব সবর করাই শ্রেয়। পিতার দৃষ্টির আড়ালে যাওয়ার সাথে সাথেই ভাইদের আসল রূপ প্রকাশ পায়। তারা শিশু ইউসুফ আলাইহিসসালামের প্রতি নির্দয় আচরণ শুরু করে এবং তাকে কেনানের এক পরিত্যক্ত ও অন্ধকার কূপে নিক্ষেপ করে। এই চরম অসহায়ত্ব, একাকিত্ব এবং ভয়ের মুহূর্তে স্বয়ং আল্লাহ তাআলা তার প্রতি ওহী বা ইলহাম প্রেরণ করে সান্ত্বনা দেন। তিনি জানিয়ে দেন, তুমি এ কাজের কথা একসময় তাদের অবশ্যই বলবে, সে সময় তারা তোমাকে চিনবে না। এই ঐশী বার্তা ছিল তার জন্য এক বিরাট সান্ত্বনা এবং ভবিষ্যতের এক সুস্পষ্ট সংবাদ, যা তাকে সেই কঠিন মুহূর্তে ধৈর্য ধারণ করার শক্তি জুগিয়েছিল। ইউসুফ আলাইহিসসালাম কূপে 3 দিন অবস্থান করেন। এরপর সিরিয়া থেকে মিশরগামী একটি বাণিজ্য কাফেলা পথ হারিয়ে সেই কূপের কাছে এসে পানির জন্য বালতি ফেলে। তখন বালতির সাথে উঠে আসেন অনিন্দ্য সুন্দর বালক ইউসুফ আলাইহিসসালাম। কাফেলার লোকেরা তাকে একটি মূল্যবান পণ্য হিসেবে গণ্য করে এবং লুকিয়ে ফেলে। পরবর্তীতে তারা তাকে মিশরের ক্রীতদাসের বাজারে নিয়ে যায়। সেখানে তাকে অন্তত অল্প মূল্যে হাতে গোনা কয়েকটি দিরহামের বিনিময়ে বিক্রি করে দেয়া হয়। মিশরের ক্রীতদাসের বাজারে হযরত ইউসুফ আলাইহিসসালামকে যিনি ক্রয় করেন তিনি ছিলেন তৎকালীন মিশরের আজিজ বা অর্থমন্ত্রী। বিভিন্ন বর্ণনায় তার নাম কিফরিত উল্লেখ করা হয়েছে। আজিজ ইউসুফ আলাইহিসসালামের চেহারায় আভিজাত্য ও সম্ভাবনার ছাপ দেখতে পেয়েছিলেন। তিনি তাকে সাধারণ দাস হিসেবে না দেখে তার স্ত্রী জুলেখাকে নির্দেশ দেন ইউসুফের প্রতি বিশেষ যত্ন নিতে এবং সম্মানজনকভাবে রাখতে। তিনি আশা প্রকাশ করে বলেন, হয়তো সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে পুত্র হিসেবে গ্রহণ করব। এভাবে আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিসসালামকে কূপের অন্ধকার থেকে উদ্ধার করে মিশরের অন্যতম ক্ষমতাধর ব্যক্তির গৃহে প্রতিষ্ঠিত করেন।
আজিজের গৃহে অত্যন্ত সম্মান ও মর্যাদার সাথে হযরত ইউসুফ আলাইহিসসালাম কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করেন। এই সময়ে আল্লাহ তাআলা তাকে দুটি মূল্যবান সম্পদ দান করেন। পবিত্র কুরআনে বলা হয়েছে, যখন সে পূর্ণ যৌবনে উপনীত হল তখন আমি তাকে প্রজ্ঞা ও জ্ঞান দান করলাম। এভাবেই আমি সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। হুকুম বা ইলম ছিল নবুয়তের পূর্ব প্রস্তুতি, যা তাকে ভবিষ্যতের কঠিন পরীক্ষা ও নেতৃত্বের জন্য প্রস্তুত করেছিল। হযরত ইউসুফ আলাইহিসসালামের অসাধারণ রূপ, লাবণ্য ও চারিত্রিক মাধুর্যে আজিজের স্ত্রী জুলাইখার মনে গভীর আসক্তি তৈরি করে। এই আসক্তি একসময় তাকে পাপের পথে পরিচিত করে। একদিন তিনি ঘরের সমস্ত দরজা বন্ধ করে ইউসুফ আলাইহিসসালামকে তার দিকে আহ্বান জানান। এটি ছিল ইউসুফ আলাইহিসসালামের জীবনের অন্যতম কঠিন চারিত্রিক পরীক্ষা, কিন্তু তিনি সেই পরীক্ষায় অসাধারণ দৃঢ়তার সাথে উত্তীর্ণ হন। জুলাইখার আহ্বান প্রত্যাখ্যান করে ইউসুফ আলাইহিসসালাম যখন বন্ধ দরজার দিকে দৌড়ে যান, তখন জুলাইখা তার পিছন থেকে জাপটে ধরে, ফলে তার জামার পেছন দিক ছিঁড়ে যায়। ঠিক সেই মুহূর্তে দরজা খুলে যায় এবং তারা উভয়ে আজিজের মুখোমুখি হন। ধরা পড়ে গিয়ে জুলেখা নিজেকে বাঁচানোর জন্য তাৎক্ষণিকভাবে ইউসুফ আলাইহিসসালামের উপর মিথ্যা অপবাদ আরোপ করেন, কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় বন্দাকে রক্ষার জন্য এক অলৌকিক ব্যবস্থা করেন। জুলেখার পরিবারেরই একজন জ্ঞানী ব্যক্তি, বর্ণনা মতে একজন শিশু, এক অকাট্য যুক্তি উপস্থাপন করেন। তিনি বলেন, যদি তার জামা পেছন থেকে ছেঁড়া হয় তবে জুলাইখা মিথ্যা বলছে এবং ইউসুফ আলাইহিসসালাম সত্যবাদীদের অন্তর্ভুক্ত। জামা পেছন দিক থেকে ছেঁড়া থাকায় ইউসুফ আলাইহিসসালামের নির্দোষিতা প্রমাণ হয় এবং জুলাইখার ষড়যন্ত্র উন্মোচিত হয়। এই ঘটনাটি যখন মিশরের অভিজাত মহলে ছড়িয়ে পড়ে, তখন নারীরা জুলাইখাকে নিয়ে সমালোচনা শুরু করে। এই সমালোচনায় ক্ষুব্ধ হয়ে জুলাইখা তাদের জন্য এক ভোজসভার আয়োজন করেন। তিনি প্রত্যেক নারীর হাতে একটি করে ধারালো ছুরি দেন এবং ফল কাটার জন্য বলেন। অতঃপর তিনি ইউসুফ আলাইহিসসালামকে তাদের সামনে উপস্থিত হতে বলেন। ইউসুফ আলাইহিসসালামের অসাধারণ সৌন্দর্য দেখে নারীরা এতটাই আত্মহারা হয়ে যায় যে তারা ফলের পরিবর্তে নিজের হাত কেটে ফেলে এবং বলে ওঠে, এত মানুষ নয়, এত সম্মানিত ফেরেশতা। এই ঘটনার মাধ্যমে জুলাইখা প্রমাণ করতে চেয়েছেন যে এই সৌন্দর্যের সামনে নিজেকে নিয়ন্ত্রণ করা কতটা কঠিন।
মিশরের অভিজাত নারীদের ষড়যন্ত্র এবং জুলাইখার ক্রমাগত চাপের মুখে হযরত ইউসুফ আলাইহিসসালাম এক কঠিন পরিস্থিতির সম্মুখীন হন। একদিকে পাপের আহ্বান, অন্যদিকে মিথ্যা অপবাদের বোঝা। এই সংকটময় মুহূর্তে তিনি জাতিগত কোনো আশ্রয় না খুঁজে সরাসরি আল্লাহর কাছে প্রার্থনা করেন। তিনি বলেন, হে আমার প্রতিপালক, তারা আমাকে যেদিকে ডাকছে তার চেয়ে জেলখানা আমার কাছে অধিক প্রিয়। তুমি যদি আমার থেকে তাদের অপকৌশল সরিয়ে না নাও, তাহলে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব আর অজ্ঞদের দলে সামিল হয়ে যাব। তার এই দোয়া প্রমাণ করে যে একজন মুমিনের কাছে দুনিয়ার লাঞ্ছনা ও কষ্ট আল্লাহর অবাধ্যতা ও পাপকার্যের চেয়ে অধিক শ্রেয়। আল্লাহ তার এই আন্তরিক দোয়া কবুল করেন এবং তাকে কিছুকালের জন্য কারাগারে পাঠানো হয়, যদিও তার নির্দোষিতা পূর্বেই প্রমাণিত হয়েছিল। কারাগারের অন্ধকার ও নিঃসঙ্গ জীবন হযরত ইউসুফ আলাইহিসসালামকে হতাশ করতে পারেনি, বরং তিনি এই প্রতিকূল পরিবেশকে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করার এক নতুন ও উর্বর ক্ষেত্রে পরিণত করেন। তার উত্তম চরিত্র, ইবাদত গুজারি এবং প্রজ্ঞার কারণে তিনি অল্প সময়ের মধ্যেই অন্যান্য বন্দীদের কাছ থেকে শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করেন। তার সাথে আরও দুজন যুবক কারাগারে প্রবেশ করে, যারা ছিল বাদশাহর পানীয় পরিবেশক এবং প্রধান বাবুর্চি। তারা দুজনেই বাদশাহকে বিষ প্রয়োগের ষড়যন্ত্রের অভিযোগে অভিযুক্ত ছিলেন। একদিন কারাগারে ওই দুই যুবক একটি করে স্বপ্ন দেখেন এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে ব্যাখ্যা জানতে আসেন। তারা তাকে সম্বোধন করে বলেন, আমরা তো আপনাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত দেখেছি। তাদের এই স্বীকারোক্তি ছিল তার চারিত্রিক প্রভাবের ফল। হযরত ইউসুফ আলাইহিসসালাম এই সুযোগে আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেয়া শুরু করেন। তিনি স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার পূর্বে তাদের মনোযোগ আকর্ষণ করে বলেন, ভিন্ন ভিন্ন বহু প্রতিপালক শ্রেয় নাকি মহাপরাক্রমশালী এক আল্লাহ শ্রেয়? তিনি প্রথমে তাদের অন্তরে তাওহীদের বীজ বপন করেন, যা ছিল সকল নবীর দাওয়াতের মূল ভিত্তি। তাওহীদের দাওয়াত দেওয়ার পর তিনি তাদের স্বপ্নের ব্যাখ্যা দেন। তিনি বলেন, তাদের একজন যিনি রাজার পানীয় পরিবেশক ছিল, তিনি মুক্তি পাবেন এবং পুনরায় রাজার খেদমতে নিযুক্ত হবেন, আর অন্যজন যিনি প্রধান বাবুর্চি ছিলেন তাকে শুলে চড়ানো হবে এবং পাখিরা তার মাথা থেকে মগজ ঠুকরে খাবে। তার এই ব্যাখ্যা পরবর্তীতে হুবহু বাস্তবে পরিণত হয়, যা ছিল তার নবুয়তের এক সুস্পষ্ট প্রমাণ।
কয়েক বছর কারাবাসের পর আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিসসালামের মুক্তির পথ উন্মোচন করেন এক বিস্ময়কর উপায়ে। মিশরের তৎকালীন বাদশাহ, যার নাম বিভিন্ন বর্ণনায় এসেছে রাইয়ান ইবনে ওয়ালিদ, তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখেন যা তাকে গভীরভাবে চিন্তিত করে তোলে। তিনি তার সভাসদদের ডেকে বলেন, আমি স্বপ্নে দেখেছি ৭টি মোটা গরু ৭টি পাতলা গরুকে খেয়ে ফেলেছে এবং ৭টি সবুজ শীষ অন্য ৭টি শুকনো। বাদশার সভাসদ, জ্ঞানী ও জাদুঘররা এই জটিল স্বপ্নের ব্যাখ্যা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়। তারা এটিকে কল্পনাপ্রসূত স্বপ্ন বা অর্থহীন কল্পনা বলে উড়িয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে হযরত ইউসুফ আলাইহিসসালামের সেই কারাসঙ্গী, যে মুক্তি পেয়ে রাজার পানীয় পরিবেশক হিসেবে কাজ করছিল, তার ইউসুফ আলাইহিসসালামের কথা মনে পড়ে। শয়তান তাকে এতদিন বিষয়টি ভুলিয়ে রেখেছিল। সে বাদশাহকে ইউসুফ আলাইহিসসালামের স্বপ্নের ব্যাখ্যা করার অসাধারণ ক্ষমতার কথা জানায় এবং অনুমতি নিয়ে কারাগারে তার সাথে দেখা করতে যায়। কারাগারে গিয়ে সেই ব্যক্তি হযরত ইউসুফ আলাইহিসসালামের কাছে বাদশার স্বপ্নের বিস্তারিত বর্ণনা দিয়ে তার ব্যাখ্যা জানতে চায়। হযরত ইউসুফ আলাইহিসসালাম কোনো প্রকার শর্ত আরোপ না করেই স্বপ্নের এক সুস্পষ্ট এবং বিস্তারিত ব্যাখ্যা প্রদান করেন। তিনি বলেন, ৭টি মোটা গাভী ও ৭টি সবুজ শীষ হল ৭ বছরের প্রাচুর্য ও সুদিন, আর ৭টি পাতলা গাভী ও ৭টি শুষ্ক শীষ হল পরবর্তী ৭ বছরের ভয়াবহ দুর্ভিক্ষ। তিনি কেবল স্বপ্নের ব্যাখ্যা দিয়ে ক্ষান্ত হননি, বরং আসন্ন এই সংকট মোকাবেলার জন্য একটি পূর্ণাঙ্গ ১৪ বছরের অর্থনৈতিক পরিকল্পনা পেশ করেন। তিনি পরামর্শ দেন, প্রাচুর্যের ৭ বছর চাষাবাদ করতে হবে এবং উৎপাদিত ফসলের অধিকাংশই শীষসহ গুদামজাত করতে হবে। দুর্ভিক্ষের ৭ বছর সেই সঞ্চিত শস্য ব্যবহার করতে হবে। বাদশাহ হযরত ইউসুফ আলাইহিসসালামের ব্যাখ্যা ও প্রজ্ঞায় এতটাই মুগ্ধ হন যে তিনি অবিলম্বে তাকে মুক্তি দিয়ে দরবারে নিয়ে আসার নির্দেশ দেন। কিন্তু হযরত ইউসুফ আলাইহিসসালাম তাৎক্ষণিকভাবে কারাগার থেকে বের হতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, আগে তার বিরুদ্ধে আনীত মিথ্যা অপবাদের পূর্ণ তদন্ত হতে হবে এবং জনসম্মুখে তাকে নির্দোষ প্রমাণ করতে হবে। তার এই দাবি ছিল নিজের সম্মান ও পবিত্রতা পুনঃপ্রতিষ্ঠার জন্য অপরিহার্য। বাদশাহ তদন্তের নির্দেশ দিলে জুলাইখা এবং নগরীর অন্যান্য নারীরা তাদের ষড়যন্ত্রের কথা স্বীকার করে এবং ইউসুফ আলাইহিসসালামের নির্দোষিতার সাক্ষী দেয়। তার পবিত্রতা ও প্রজ্ঞা প্রমাণ হওয়ার পর বাদশাহ তাকে নিজের একান্ত উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন। তখন হযরত ইউসুফ আলাইহিসসালাম আসন্ন দুর্ভিক্ষ মোকাবেলার গুরুদায়িত্ব পালনের জন্য দেশের ধনভাণ্ডারের কর্তৃত্ব চেয়ে নেন। তিনি বলেন, আপনি আমাকে দেশের ধনভাণ্ডারের দায়িত্ব নিয়োজিত করুন, আমি বিশ্বস্ত রক্ষক এবং এ বিষয়ে বিজ্ঞ।
মিশরের অর্থ ও খাদ্যভাণ্ডারের দায়িত্ব পাওয়ার পর হযরত ইউসুফ আলাইহিসসালাম বাদশার স্বপ্নের আলোকে তার দেয়া অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়নের দিকে মনোনিবেশ করেন। তার দূরদর্শী নেতৃত্বে প্রাচুর্যের প্রথম ৭ বছর সারা দেশে ব্যাপক ফসল উৎপাদিত হয়। তিনি উদ্ধৃত ফসল সংগ্রহের জন্য এক অভিনব ও বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করেন। শস্যকে তার শীষ সহ গুদামজাত করা, যা ফসলকে দীর্ঘ সময় ধরে পচন হতে রক্ষা করে। এই পদ্ধতি আল্লাহ প্রদত্ত প্রজ্ঞার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ৭ বছর পর যখন ভয়াবহ দুর্ভিক্ষ শুরু হয়, তখন হযরত ইউসুফ আলাইহিসসালামের সঞ্চিত খাদ্যভাণ্ডার মিশর এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের জন্য জীবন রক্ষাকারী হিসেবে আবির্ভূত হয়। তিনি অত্যন্ত সুশৃঙ্খল ও ন্যায়ভিত্তিক একটি বন্টন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তিনি বিনামূল্যে খাদ্য বিতরণ না করে স্বল্প মূল্যে বিক্রি করার সিদ্ধান্ত নেন, যাতে মানুষ খাদ্যের মূল্য অনুধাবন করে এবং অপচয় না করে। একই সাথে তিনি মাথাপিছু খাদ্য বিতরণের একটি নির্দিষ্ট পরিমাণ নির্ধারণ করে দেন, যা আধুনিক রেশন ব্যবস্থার একটি প্রাথমিক রূপ হিসেবে বিবেচিত হতে পারে। এই ব্যবস্থা নিশ্চিত করেছিল যে দীর্ঘ ৭ বছরের দুর্ভিক্ষেও কেউ যেন অনাহারে মৃত্যুবরণ না করে। ইউসুফ আলাইহিসসালামের এই সুব্যবস্থার খ্যাতি মিশরের সীমানা ছাড়িয়ে পার্শ্ববর্তী কেনান, সিরিয়া ও অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়ে। দুর্ভিক্ষ পীড়িত মানুষ দলে দলে খাদ্যশস্য সংগ্রহের জন্য মিশরে আসতে শুরু করে। তিনি কোনো বৈষম্য ছাড়াই সকল অঞ্চলের মানুষের জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করেন। তার এই পদক্ষেপ তাকে কেবল মিশরের শাসক হিসেবেই নয়, বরং সমগ্র অঞ্চলের ত্রাণকর্তা হিসেবেও প্রতিষ্ঠিত করে। দুর্ভিক্ষ যখন কেনান প্রদেশেও ছড়িয়ে পড়ে, তখন হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার ১০ পুত্রকে খাদ্যশস্য সংগ্রহের জন্য মিশরে পাঠান। তারা মিশরে পৌঁছে হযরত ইউসুফ আলাইহিসসালামের দরবারে উপস্থিত হয়। তখন তিনি তৎক্ষণাৎ তাদের চিনে ফেলেন। কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ায় এবং ইউসুফ আলাইহিসসালামকে মিশরের উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে দেখে তার ভাইয়েরা তাকে চিনতে পারেনি। ইউসুফ আলাইহিসসালাম তাদের সাথে অত্যন্ত উত্তম ব্যবহার করেন এবং তাদের প্রয়োজনীয় খাদ্যশস্য প্রদান করেন। তবে তিনি একটি শর্তও আরোপ করেন। তিনি বলেন, পরবর্তীবার আসার সময় তাদের ছোট ভাই বিনিয়ামিনকে সাথে নিয়ে আসতে হবে, নতুবা তারা আর কোনো খাদ্যশস্য পাবে না। এই কৌশলের মাধ্যমে তিনি তার একমাত্র সহোদর ভাইকে কাছে পাওয়ার এবং পরিবারের পুনর্মিলনের পথ তৈরি করেন। তারপর তারা ফিরে গিয়ে বহু কষ্টে পিতাকে রাজি করিয়ে বিনিয়ামিনকে নিয়ে পুনরায় মিশরে আসে।
দ্বিতীয়বার আগমনের পর হযরত ইউসুফ আলাইহিসসালাম একটি পরিকল্পিত কৌশলের মাধ্যমে তার ছোট ভাইকে নিজের কাছে রেখে দেন। এই ঘটনায় ভাইয়েরা যখন চরম হতাশ, লজ্জা ও দুর্দশার মধ্যে পতিত হয়, তখন ইউসুফ আলাইহিসসালাম তাদের সামনে নিজের পরিচয় উন্মোচন করেন। তিনি বলেন, আমি ইউসুফ এবং এ আমার ভাই। এই নাটকীয় মুহূর্তে যখন তার ভাইয়েরা ভয়ে ও লজ্জায় নতজানু, তখন হযরত ইউসুফ আলাইহিসসালাম ক্ষমার এক অবিস্মরণীয় দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি তাদের অতীতের কোনো ভুলের জন্য সামান্যতম ভর্ৎসনাও করেননি, বরং তিনি বলেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন এবং তিনিই সর্বদয়ালু। তিনি তাদের অপরাধের দায়ভার শয়তানের প্ররোচনার উপর অর্পণ করে তাদের অপরাধবোধ লাঘব করার চেষ্টা করেন এবং বলেন, শয়তান আমার ও আমার ভাইদের সম্পর্ক নষ্ট করার পরও আপনাদেরকে মরু অঞ্চল হতে এখানে এনে দিয়ে আমার প্রতি অনুগ্রহ করেছেন। এই ঘটনাটি মানব ইতিহাসের ক্ষমার এক সর্বোচ্চ শিখর। ক্ষমতা ও কর্তৃত্ব থাকা সত্ত্বেও প্রতিশোধ না নিয়ে এমন নিঃস্বার্থ ক্ষমা প্রদর্শন তার মহানুভবতা, নবুয়তির চরিত্রের মহিমা প্রকাশ করে। তিনি কেবল তাদের ক্ষমাই করেননি, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমার দোয়াও করেছেন। তার এই আচরণ প্রমাণ করে যে প্রকৃত বিজয় প্রতিশোধে নয়, বরং ক্ষমায় নিহিত। ভাইদের ক্ষমা করার পর হযরত ইউসুফ আলাইহিসসালাম তার নিজের একটি জামা তাদের হাতে দিয়ে বললেন, এটি নিয়ে গিয়ে পিতার চেহারার উপর রাখবেন, এতে পিতার দৃষ্টিশক্তি ফিরে পাবেন। ভাইয়েরা যখন কেনানে ফিরে গিয়ে তার পিতার চেহারার উপর জামাটি রাখল, তখন অলৌকিকভাবে হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার হারানো দৃষ্টিশক্তি ফিরে পান। এটি ছিল হযরত ইউসুফ আলাইহিসসালামের একটি মুজেজা এবং আল্লাহর পক্ষ থেকে তার পরিবারের জন্য এক বিরাট অনুগ্রহ। দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার পর হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার পুরো পরিবারকে নিয়ে মিশরের দিকে যাত্রা করেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম নিজের রাজ্যের সীমানায় এসে রাজকীয় সম্মাননার সাথে তাদের অভ্যর্থনা জানান এবং সম্মানের সাথে রাজধানীতে নিয়ে আসেন। বহু বছর পর পিতা পুত্রের এই মিলন ছিল আবেগঘন এবং আনন্দঘন মুহূর্ত, যা আল্লাহর ওই পরিকল্পনার একটি অংশ। মিশরে পৌঁছার পর হযরত ইউসুফ আলাইহিসসালাম তার পিতামাতাকে উচ্চ আসনে বসান। তখন তার পিতামাতা এবং 11 ভাই সকলেই তার সামনে সম্মানে সিজদায় নত হয়। এই দৃশ্য দেখার সাথে সাথে হযরত ইউসুফ আলাইহিসসালাম তার শৈশবের সেই বিস্ময়কর স্বপ্নের কথা স্মরণ করেন এবং পিতাকে উদ্দেশ্য করে বলেন, হে আমার পিতা, এটাই আমার পূর্বকালের স্বপ্নের ব্যাখ্যা। আমার প্রতিপালক ওটা সত্যে পরিণত করেছেন। এই সিজদা ছিল সম্মান ও অভিবাদন সূচক, যা পূর্ববর্তী নবীগণের শরীয়তে বৈধ ছিল, যদিও ইসলামের শরীয়তে আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা সম্পূর্ণ নিষিদ্ধ।
জীবনের সকল ঘাত প্রতিঘাত পেরিয়ে ক্ষমতার সর্বোচ্চ শিখরে আরোহণ করে এবং পরিবারের সাথে মিলিত হয়ে হযরত ইউসুফ আলাইহিসসালাম অহংকারী হননি, বরং তিনি চূড়ান্ত বিজয় ও কৃতজ্ঞতার সাথে আল্লাহর দরবারে প্রার্থনা করেন। তিনি বলেন, হে আমার প্রতিপালক, তুমি আমাকে রাজ্য দান করেছ এবং স্বপ্নের ব্যাখ্যার শিক্ষা দিয়েছ। হে আকাশমণ্ডলী ও পৃথিবীর স্রষ্টা, তুমি ইহলোক ও পরলোকে আমার অভিভাবক। তুমি আমাকে মুসলমান হিসেবে মৃত্যু দাও এবং আমাকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করো। তার এই দোয়া প্রমাণ করে যে একজন প্রকৃত মুমিন চূড়ান্ত লক্ষ্য হল দুনিয়ার সাফল্য অর্জন করা এবং আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ ও ঈমানের সাথে মৃত্যুবরণ করা। মিশরের মাটিতে পুত্র ইউসুফের সান্নিধ্যে হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার জীবনের শেষ 17টি বছর অতিবাহিত করেন। মৃত্যুর পূর্বে ইয়াকুব আলাইহিসসালাম তার সকল সন্তানকে একত্রিত করেন। তিনি তাদেরকে দ্বীন ইসলামের উপর অবিচল থাকার জন্য ওসিয়ত করেন, যে দ্বীনসহ আল্লাহর সমস্ত নবীকে প্রেরণ করেছেন। তিনি তার প্রজন্মকে ভবিষ্যতের ব্যাপারেও অবহিত করেন এবং একটি বর্ণনাতে তাদের বংশে আসতে যাওয়া এক মহান নবীর আগমনের সুসংবাদও দেন। হযরত ইয়াকুব আলাইহিসসালামের ওফাতের পর পুত্র হযরত ইউসুফ আলাইহিসসালাম পিতার প্রতি তার ভালোবাসার চূড়ান্ত নিদর্শন রাখেন। তিনি চিকিৎসকদের মাধ্যমে পিতার মরদেহকে 40 দিন পর্যন্ত অক্ষত রাখার ব্যবস্থা করেন। অতঃপর হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের বাদশার কাছ থেকে এই মর্মে মিশরের বাইরে যাওয়ার অনুমতি চান যে তিনি পিতাকে পিতৃপুরুষের পাশে দাফন করবেন। বাদশাহ অনুমতি দিলেন। ইউসুফ আলাইহিসসালামের সাথে মিশরের গণ্যমান্য ও প্রভাবশালী লোকদের একটি বিরাট দল গমন করে। হিবরুন নামক স্থানে পৌঁছে পিতাকে সেই গুহায় দাফন করেন, যে গুহাটি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইফরুন ইবনে শাখার কাছ থেকে খরিদ করে নিয়েছিলেন। 7 দিন সেখানে অবস্থান করার পর সকলেই মিশরে ফিরে আসেন। পিতার মৃত্যুতে ইউসুফ আলাইহিসসালামের ভাইগণ ইউসুফ আলাইহিসসালামকে আন্তরিক সান্ত্বনা দেন এবং সম্মান দেখান। ইউসুফ আলাইহিসসালামও তাদেরকে সম্মানিত করেন এবং প্রত্যাবর্তনের পর উত্তমভাবে তাদেরকে মিশরে থাকার ব্যবস্থা করেন। এরপর আসে হযরত ইউসুফ আলাইহিসসালামের অন্তিমকাল। মৃত্যুকালে তিনি বংশীয়দের ওসিয়ত করে যান যে তারা যখন মিশর থেকে বের হয়ে যাবেন তখন যেন তার লাশও মিশর থেকে নিয়ে যাওয়া হয় এবং বাপদাদার কবরের পাশে তাকেও দাফন করা হয়। ফলে মৃত্যুর পর হযরত ইউসুফ আলাইহিসসালামের লাশ সুগন্ধি দ্বারা আবৃত করে একটি সিন্দুকে পুরে মিশরে রেখে দেয়া হয়। হজরত মুসা আলাইহিসসালাম যখন বনি ইসরাইলকে নিয়ে মিশর থেকে বেরিয়ে আসেন তখন ওই সিন্দুকও সাথে নিয়ে আসেন এবং তার পিতৃপুরুষের পাশে দাফন করেন। আহলি কিতাবদের মতে মৃত্যুকালে হযরত ইউসুফ আলাইহিসসালামের বয়স হয়েছিল 110 বছর। ইউসুফ আলাইহিসসালামকে যখন কুয়ায় নিক্ষেপ করা হয় তখন তার বয়স ছিল 17 বছর। পিতার কাছ থেকে অনুপস্থিত ছিলেন 80 বছর এবং পিতার সাথে মিলনের পর জীবিত ছিলেন 23 বছর। সুতরাং তার মৃত্যু হয়েছিল 120 বছর বয়সে।
হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবন বৃত্তান্তকে কেন পবিত্র কোরআনে আহসানুল কাসাস বা সর্ব উত্তম কাহিনী হিসেবে আখ্যায়িত করা হয়েছে? তার কারণ এর প্রতিটি ছত্রে সুস্পষ্ট। এটি কেবল একজন নবীর জীবনই নয়, বরং এটি মানব জীবনের সকল দিক, পারিবারিক সম্পর্ক, সামাজিক অবিচার, ব্যক্তিগত পরীক্ষা ও ক্ষমতার টানাপোড়েন এবং আধ্যাত্মিক উন্নয়নের জন্য একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এই কাহিনীতে রয়েছে হিংসা ও ক্ষমার দ্বন্দ্ব, ধৈর্য ও হতাশার সংঘাত এবং মানবীয় চক্রান্তের বিপরীতে আল্লাহর সর্বোত্তম পরিকল্পনার বিজয়। হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবন আমাদেরকে শেখায়, ইমানের পথ কখনো মসৃণ নয়, এটি পরীক্ষায় পরিপূর্ণ। কূপের অন্ধকার থেকে মিশরের সিংহাসন পর্যন্ত তার যাত্রা প্রমাণ করে যে তাকওয়া ও সবরের পথ অনুসরণ করলে আল্লাহ তাআলা ব্যক্তিকে দুনিয়া ও আখিরাতে এমন সম্মানে ভূষিত করেন যা মানুষের কল্পনার অতীত। তার ক্ষমা করার দৃষ্টান্ত মানবতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়, যা শেখায় যে প্রতিশোধের চেয়ে ক্ষমার শক্তি অনেক বেশি। তার নেতৃত্ব ও প্রজ্ঞা সংকটকালে একটি জাতিকে রক্ষা করেছিল, যা আজকের বিশ্ব শাসকদের জন্য এক অনুসরণীয় মডেল। সর্বোপরি এই কাহিনীটি আল্লাহর প্রতি অবিচল আস্থা ও তাওয়াক্কুলের এক জীবন্ত প্রতিচ্ছবি। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানুষ যতই পরিকল্পনা ও ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর পরিকল্পনাই চূড়ান্ত এবং তিনি তার সৎকর্মশীল বন্দাদের প্রতিদান কখনো নষ্ট করেন না। তাই হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবন কাহিনী শুধু অতীতের একটি ঘটনা নয়, বরং এটি বর্তমান ও ভবিষ্যতের সকল মানুষের জন্য এক অফুরন্ত অনুপ্রেরণা ও হেদায়েতের উৎস, যা চিরকাল প্রাসঙ্গিক থাকবে।